আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে সব ধরনের জাদু টোনা, দুষ্ট জিন, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, ওইগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির। এই তদবিরটি আপনারা নিজেরাই করতে পারবেন এবং ফল পাবেন যদি আপনারা দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস নিয়ে আপনারা আমল করেন, তাহলে অচিরেই আপনারা ফল পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো অবশ্যই আপনার সামনে একটি নকশা দিয়ে দেবো, এটা আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখবেন, শুধু কবিরাজ কবিরাজ করবেন না। কারণ অনেক সময় দেখা যায় যে আপনার মধ্যে কোনো সমস্যা নেই বা আপনি যেটার সমস্যার জন্য কবিরাজ ধরছেন কোনো সমস্যা নেই, কিন্তু সে তার টাকা খাওয়ার জন্য আপনাকে অনেক নতুন নতুন সমস্যা শোনাবে। আর আমরাও এখন এমন হয়ে গেছি, কেউ যদি সত্য কথা বলে ওইটা বিশ্বাস করি না। কাউকে দেখাইলাম, সে সত্য বললো যে কোনো সমস্যা নেই, এটা বিশ্বাস হবে না। এখন কেউ ডায়লগপূর্ণ কোনো কিছু বললো যে আপনাকে এরকম করা হয়েছে, সেরকম করা হয়েছে, আপনজন এরকম করছে সেরকম করছে, ওইটা আমরা ঠিকই বিশ্বাস করি এবং তাকে বড় কবিরাজ মনে করি এবং বড় অঙ্কের টাকাও দেই, কারণ উনি তো বেশি সমস্যা বলছে, তো সমস্যাও কেটে দেওয়ার জন্য অনেক আশা দিচ্ছে। পরবর্তীতে টাকা দেওয়ার পর যখন দেখলাম যে কিছুই নাই, তখন কি, তখন কবিরাজ বন্ড। আসলে কবিরাজ বন্ড না, আসল বন্ড হচ্ছেন আপনি নিজেই। সুতরাং ওইরকম রোগী যারা আসেন, যারা এই দুঃখ প্রকাশ করেন যে কবিরাজকে অনেক বড় অঙ্কের টাকা দিচ্ছে এখন হচ্ছে না, তাদের সহজ যে সমাধান আমি দিই সেটা হচ্ছে ভালো জুতা নেন আর নিজের মাথায় নিজে জুতা মারেন। বলেন যে আমার ব্রেন তো আল্লাহ তাআলা দিচ্ছেন ঠিকই, কিন্তু কাজে লাগাইতে পারলাম না। সে তার কাজে লাগাইছে, সে কাজে লাগিয়ে আপনার কাছ থেকে পেটের সাঁকু ঢুকিয়ে টাকা নেয় নাই, আপনি নিজে ইচ্ছায় তাকে টাকা দিয়েছেন। আপনার যদি ভরসা আল্লাহ তাআলার উপর থাকতো তাহলে আপনি এরকম করতে পারতেন না। মনে করতেন যে সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছিল, আমল এবং তদবিরের মাধ্যমে নিজে নিজে জাদু কাটাইছেন, কোনো কবিরাজের শরণাপন্ন হওয়া লাগে নাই। আর আপনি কবিরাজের শরণাপন্ন হবেন, হ্যাঁ হতেই পারেন, উসিলা হিসাবে একজনের পরামর্শ নিতে পারেন, তার কাছ থেকে তদবির নিতে পারেন। এটা মানে এটা নয় যে ওইটা কাটাইতে হলে বড় অঙ্কের টাকা লাগবে, এরকম করা লাগবে, সেরকম করা লাগবে, এরকম তো কোনো কিছু হতে পারে না, কখনো হতে পারে না, ঠিক আছে। আর বিশেষ করে নিজের উপর দৃঢ় ইয়াকিন যদি আপনারা রাখেন তাহলে নিজের তদবির দ্বারা নিজেই ফল পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। যেমন আজকে আপনাদের সামনে যে তদবিরটা দিয়ে দেবো, পুরোপুরি আল্লাহ তাআলার উপর বিশ্বাস এবং নিজের উপর ইয়াকিন নিয়ে আমল করেন, দেখবেন এটার দ্বারা আপনি মুক্তি পাবেন। যে সমস্যার মধ্যে আছেন, জিন জাতীয় সমস্যা হোক অথবা চালান জাতীয় সমস্যা হোক অথবা কুফুরি জাতীয় ব্ল্যাক ম্যাজিক দ্বারা যে কোনো ধরনের খারাপি থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের তদবিরটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পরীক্ষিত। আসুন এখন জেনে নেই যা করতে হবে। স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। ওই নকশাটা কি করতে হবে, রোগীর সাথে রাখবেন। ওইটা আপনারা যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, ওটাতে কোনো নামের প্রয়োজন নেই। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে, এতক্ষণ যে লেকচার দিলাম সব কিছু ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা নাম ছাড়া কি মানুষ চিনেন না? এটার উত্তর কি বলবেন? অবশ্যই তো বলবেন যে আল্লাহ তাআলা চিনেন।
তো আপনি যদি নাম বলেন যে নাম ছাড়া কেমনে হবে, তাহলে তো আপনার অর্ধেক ভরসা নামের উপর, অর্ধেক কেন, পুরোপুরি ভরসা আপনার নামের উপর হয়ে গেল। তো আমি তো বলছি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করবেন, তাইলে উপকার পাবেন। তাইলে আপনি তো নামের উপর ভরসা করে আছেন, আপনি উপকার কেমনে পাবেন? এখন যদি উপকার না পান, পরবর্তীতে বলবেন আমলের দোষ, বা সে কি আমল দিল কাজ হয় না, তাই না? এটা বলবেন। সমস্যা হচ্ছে আমরা যতই দোষী হই, নিজের দোষ নিজে দেখি না। যদি নিজের দোষ নিজে দেখতাম তাহলে আমরা অনেক এগিয়ে যেতে পারতাম। তো যাই হোক, নাম ছাড়া সবকিছু ছাড়া আল্লাহ তাআলা মানুষ চিনেন। আপনি আমল করবেন, যেটা যেই নিয়মে আছে সেই নিয়ম পর্যন্ত আপনারা করবেন, এর অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছুই করা লাগবে না, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যত বাড়াবাড়ি আপনি করবেন, যত বেশি করে হাসিল করতে চাইবেন, তত দেখবেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কিছুই পাবেন না। কারণ আপনার ধারণা ঠিক না। আপনি চাইবেন যে চেষ্টার দ্বারা আপনি সাকসেস হয়ে যেতে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সাকসেস করাবেন না। অর্থাৎ আপনাকে এটা বুঝাইতে হবে যে চেষ্টা করে কোনো কিছু হয় না, সবকিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এটা আপনি বোঝার জন্য হয়তো অনেকটা ফেরার মধ্যেও পড়বেন, সেজন্য এটা সহজে বুঝে নিয়েন, তাহলে সহজে সমাধান পাবেন। তো এই নকশাটা আপনারা যদি আপনি নিজে রোগী হন তাহলে আপনার সাথে রাখবেন, ওইটা নিজে লিখবেন। লেখার সময় অবশ্যই অজু সহিত লিখবেন, পাক পবিত্র অবস্থায় অজু সহিত লিখবেন। আরও ভালো ফলাফল পাওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে লিখবেন। আর যদি আপনি নিজে লিখতে না পারেন তাহলে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আনবেন। সরাসরি যে আরবি লেখা আছে, যেমন ওই যে এটা এই তাবিজটা আছে, এটার উপরে আপনি প্রিন্ট করার পর এরকম হাত দিয়ে ধরতে পারবেন না অজু ছাড়া। আমি ধরছি আমার অজু আছে, এটার উপরে এরকম হাত দিয়ে ধরতে পারবেন না অজু ছাড়া। যখন ওইটা আপনি কোনো ঠুলের মধ্যে পড়ে ফেলবেন, তাবিজে ঢুকাই ফেলবেন, তখন তো আর সরাসরি এটার উপর আপনার হাত লাগবে না। তখন অজু ছাড়া আপনি ধরতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়াশরুমেও যেতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ এটা একটা সেফটি হয়ে গেছে, ঠিক আছে। তো অনেক সময় অনেক তদবির দেওয়ার পরে যখন বলি যে সরাসরি কাগজে ধরা যাবে না অজু ছাড়া, পরে বলেন যে তাইলে তো সবসময় অজু থাকবে না, এই করবে না, বুঝেন না। এটা হচ্ছে সরাসরি বলতে এই যে কাগজটা আছে এটা আপনি প্রিন্ট করার পর ওই লেখাগুলোর উপরে অজু ছাড়া ধরা যাবে না, কিন্তু এটা যখন আপনি প্যাকেটিং করে ফেলবেন তখন অজু ছাড়া ধরলেও কোনো সমস্যা নেই। এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা 21 দিন পর্যন্ত ব্যবহার করবেন। এর ভিতরে জাদু টোনা হোক, জিন চালান হোক, পরিচালন হোক, যত ধরনের দুষ্ট বদনজর হোক, কুফুরি কালাম হোক, সব কিছুর কেটে যাবে ইনশাআল্লাহ। এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা মাত্র 21টা দিন অপেক্ষা করে এটা ব্যবহার করেন। দিন গণবেন না যে আজকে 2 দিন হলো কিছু হলো না, 3 দিন হলো কিছু হলো না, 21 দিন পর্যন্ত ব্যবহার করবেন এই নিয়তে যে 21 দিন পরে আমি অবশ্যই সম্পূর্ণ সুস্থ হয়ে যাব ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন নিয়ে আপনি ব্যবহার করবেন, দেখবেন 22 নম্বর দিন আপনি রেজাল্ট জানাতে বাধ্য হবেন যে অত্যন্ত কার্যকর, অত্যন্ত কাজ হয়েছে, খুবই ভালো ফল পাইছেন, এটা আপনি নিজে অবশ্যই বলবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।